বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় প্লিজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবে আল্লাহ আপনি বললেই হবে না আমি জাহান্নামে যাব যদি এই ক্ষমতার অধিকারী হও তার জন্য অপরাধ করিও তোমাকে বলি যা মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না والله আমি বলছিলাম কোথায় বাদবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাত পড়বেন আট রাখাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইলো পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি পাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো চলাত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা

তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবার তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে পড়বে তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লেও আমার লাভ আছে কি ইন্নামাল আমালু নিয়ে আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠাকাবে তুমি তো আল্লাহকে ঠেকাতে পারবা